আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে পাশে যে দেখতেছেন এটা কে কইতে পারেন? জানেন না তো, আমি তো কই নাই, তো জানবেন কেন? এটা হলো আমার একটা বন্ধু, খুব কাছের বন্ধু। ভাই আমার এমন একটা বন্ধু, ওর নামে যদি আমি একটু সুনাম, যদি আমি কোনোদিন ওর সামনাসামনি এইভাবে সুনাম গাইনি, কারণ আমি আসলে যার নামে একজন ভালো মানুষের সামনে সুনাম গাইতে নেই। আজকে বন্ধুর নামে অনেকটি সুনাম গাইছে। ও আমার এমন একটা বন্ধু, আমি বউ ছাইরা দেবো কিন্তু পরে ছাড়তে পারবো না। তো বন্ধু আজকে অনেকদিন পরে মসজিদ, হয়তো নামাজ পড়ে আমার লগে দেখা হয় না। আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, যদিও মাঝে মধ্যে শয়তানে ধোকা দেয়, আমি নিজেই কই আমার মাঝে মধ্যে শয়তানে ধোকা দেয়, শয়তানে লারে। তো আমার বন্ধু আবার পাঁচ ওয়াক্ত নামাজি, যদিও আমি শুক্রবার ছাড়া কোনোদিনও তার মসজিদে পাই নাই, কিন্তু তার ইমানি শক্তি দেখলে পুরো অন্য লেভেলের। বন্ধুর লগে আজকে মসজিদে হঠাৎ দেখা হইলো। দেখা হওয়ার পরে আমি কইলাম কি, বন্ধু কেমন আছো? তোর লগে তো না কোনো শয়তান যায় না। এটা কোনো কথা?
মানে হাসা কথাটাই কইছে।
এটা কোনো কথা? আমার বন্ধুরা আমি জিগাইতে পারি না যে বন্ধু কেমন আছো, তোর লগে তো না কোনো শয়তান যায় না। তো আমি চিন্তা করলাম যেহেতু মসজিদে ঢুকছে, বাইরের সব কিছু ঝাইরা টাইরা থুইয়া মানে ইমানি শক্তি ঢুকে গেছে অন্য লেভেলে। তা আমি জিনিসটা সিরিয়াস ভাবে নিয়ে থাক বন্ধুকে ডিস্টার্ব না করি, নামাজ পড়তে এসে বাইরে গেলাম। আমি খুশি হয়ে কি করলাম, বন্ধুরা লয়ে গেলাম, তুই এমন একজন ইমানদার মানুষ, চা খাওয়াইতে লয়ে গেলাম। চাটা খাওয়াইলাম, আরো কয়েকজন বন্ধু ছিল। চাটা খাওয়ানোর পরে কি করলাম, সবাই সবার বাসার দিকে যাবো, হঠাৎ আমার ডাক দিছে। আমি কই মনে হয় ওই সময় কথা কওয়ার সুযোগ পাই না, আমার লাগে কোনো ভালো মন্দ কথা টথা কই। ডাক দিয়া কয় কি, বন্ধু দেখছো, এটা কোনো কথা? মানে মসজিদের ইমানই শক্তির লগে এই কথা কোনো মিল আছে? ওই এক সময় এই মসজিদে জিলাপি লিগা সিরিয়াল দিবা থাকে, জীবনে কইছি কাউকে কই না। একটা সময় জুতা চুরি করতো, কইছি কাউকে কই না, কারণ ইজ্জত তো আমার, আমার লগেই তো ছোট। রাস্তা দিয়ে একটা মাইয়া যাইব করতো, কইছি কাউরে কই না। কেন কই নে? গায়ে তো আমারই লাগে, কারণ আমার কাছের বন্ধু অমুক জায়গায় দিচ্ছি, তোর বন্ধু এইটা।